জাস্ট আসার সময় একটা লাইভ করেছিলাম, ঠিক আছে। দেখতে পাচ্ছ একটা অজহারে বৃষ্টি পড়ে যাচ্ছে কন্টিনিউ অঝরে। এই দূরেই দেখতে পাচ্ছ বজবজ রেল স্টেশন, প্রচুর মানুষ শিয়ালদা থেকে বজবজটা এই এলো, ঠিক আছে। এই দূরেই দেখতে পাচ্ছ বজবজ স্টেশন, শিয়ালদা থেকে এই ট্রেনটা এলো বজবজে, এইখান থেকে আবার ব্যাক করে যাবে শিয়ালদা। প্রচুর মানুষ দেখতে পাচ্ছ লাইন ধরে এখন বেরিয়ে যাচ্ছে, ঠিক আছে। এবার আমি যাচ্ছি স্টেশনের দিকে, ট্রেন ধরতে হবে। চলো মোটামুটি এগোই, প্রচুর হারে বৃষ্টি হচ্ছে দেখতে পাচ্ছ, আর এই ছাতা নিয়ে এগোচ্ছি, ঠিক আছে। সো যাই হোক, মোটামুটি বর্তমান দিনে এই যা কলকাতা শহরের অবস্থা আর কি বলবো, ঠিক আছে। দেখি লাইভে কজন দেখছো, আমি তো বুঝতে পারছি না, সবাই এক এক করে লাইভে চলে আসো। আর এই লাইভের মাধ্যমে আমি কভার করব বজবজ থেকে শিয়ালদা যে ট্রেনটা যাবে, কত সময় লাগে, কি ব্যাপার, সমস্ত কিছু আপনাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে। এই ট্রেনটা মোটামুটি বজবজ স্টেশনে এখন আছে, এখান থেকে ছাড়বে 4:17-তে, আর শিয়ালদা পৌঁছবে মোটামুটি ওই 5:10 নাগাদ। তাহলে মোটামুটি পুরো 1 ঘন্টার কাছাকাছি ট্রেন জার্নি লেগে যায়, ঠিক আছে। সো দেখে নাও এখানকার ভিউটা কিন্তু খুবই সুন্দর। এই দেখতে পাচ্ছ রেল ব্রিজ, রেল লাইন, আর এই যে গাড়িগুলো দেখতে পাচ্ছ, এটা হচ্ছে পুরো বজবজের কারখানাটা, একটু দেখে নাও, ঠিক আছে। এটা হচ্ছে পুরো বজবজ। আর আমরা যারা শিয়ালদা বা বালিগঞ্জ <clears throat> মানে সাউথের দিকে থাকি, আমরা দেখতে পাই না যে মাল বোঝাই যে বিভিন্ন ট্রেনগুলো যাচ্ছে, লরিগুলো সব কিন্তু এইখান থেকেই যায়। এখানে আপনার কয়লা ওই ইয়ে ফের রয়েছে, এখান থেকে মোটামুটি কয়লা ফয়লাগুলো নিয়ে যাওয়া হয়। তেলের কারখানা রয়েছে এখান থেকে, পেট্রোলিয়াম, গ্যাস, বিভিন্ন কিছু, মানে এইখানে তো মেন গঙ্গার সঙ্গে লিঙ্ক আছে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ মোটামুটি ওই দূরেই আমাদের ট্রেন দাঁড়িয়ে আছে, আমাদের সিগন্যাল দিচ্ছে, যত তাড়াতাড়ি সম্ভব যেতে হচ্ছে। আর কি বলবো, এখন এই কলকাতা শহরের যা অবস্থা, মানে এক এক করে কি বলবো, মানে একটা সময় নিজে গর্ব অনুভব করতাম যে এই বাংলায় আমার জন্ম, তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে মনে হয় যে কোথায় গেল বাংলার সেই ঐতিহ্য। এক সময় এই বাংলা থেকে বিলং করতো সমস্ত কত বড় বড় দেশপ্রেমিক, হ্যাঁ, স্বাধীনতা সংগ্রামী, তাদের জন্ম হয়েছে আমাদের এই বাংলাটিতে। সেই জায়গায় দাঁড়িয়ে আজকের দিনে বাংলায় জন্ম হচ্ছে যত বড় বড় শয়তান, ঠিক আছে, মানে পশুর জন্ম হচ্ছে।
একটা সময় তো মাঝে মাঝে মনে হয় যে আমরা ইংরেজদের থেকে মুক্তি হয়েছি ঠিকই, কিন্তু ওইটাকে স্বাধীনতা বলে না। আমরা তো এখনও পরাধীন, কোনো বাক স্বাধীনতা নেই, মেয়েরা রাস্তাঘাটে বেরোতে পারে না, তাহলে এটাকে কি স্বাধীনতা বলে? নিশ্চয়ই না, এটা কোনো স্বাধীনতা বলে না, ঠিক আছে? এই প্রায় কথা বলতে বলতে তোমাদের সাথে কিছু সময় আড্ডা দিতে এলাম। এই দেখতে পাচ্ছ আমার চারিদিকটা একদম খুব বৃষ্টির মধ্যে। আমি দেখে নেবো ব্যাকগ্রাউন্ডে আপনাদের। বজবজ স্টেশন, হ্যাঁ, অনেকেই আশা করি এখনও পর্যন্ত এই লাইনে এখনও আসেনি। দেখতে পাচ্ছেন কোমাগোতা বজবজ, কোমাগোতা মারু, হ্যাঁ, কোমাগোতা মারু বজবজ। এই দেখতে পাচ্ছ শিয়ালদা লোকাল। আমার ব্যাকগ্রাউন্ড দেখতে পাচ্ছ বজবজ। এইখান থেকে ট্রেন ধরে এখন আমি যাব বজবজ শিয়ালদা, ঠিক আছে? চলো, খুব বৃষ্টি হচ্ছে, আমি আর এইখানে খুব একটা কথা বলছি না, একদম প্ল্যাটফর্মে ঢুকে তারপর আপনাদের সাথে কথা বলছি, ঠিক আছে? এই দেখতে পাচ্ছ মেন এখানেই রয়েছে কোমাগতা মারু বজবজ। এটা শিয়ালদার সাউথ স্টেশনে এই ট্রেনটি চলে। এই সেই ট্রেন, এই ট্রেনেই করে আমরা যাব শিয়ালদা। আর এইটা দেখতে পাচ্ছ আমরা মানে শিয়ালদা থেকে কোমাগোতা যে বজবজ আছে, বজবজ এই দেখতে পাচ্ছ কারখানা। এখান থেকে কিন্তু আপনার কয়লা বলুন, খনিজ তেল, বিভিন্ন জিনিসগুলো কিন্তু আমাদের কলকাতা শহরের দিকে এখান থেকে যায়। ওই দূরেই দেখতে পাচ্ছ কারখানার ধোঁয়া, ঠিক আছে? এই ট্রেন লেখাই আছে শিয়ালদা। কারা কারা লাইভটা এখনও পর্যন্ত দেখছো, কন্টিনিউ কমেন্ট করে জানাও। আর আজকে এই মোটামুটি ট্রেনের মাধ্যমে আমি পুরো বজবজ থেকে শিয়ালদা জার্নি করব এবং প্রত্যেকটা স্টেশন পাই টু পাই আপনাদের সাথে শেয়ার করব। যতটা পারি চেষ্টা করব। ট্রেনে তো খুব ভিড় হলে আমি হয়তো আর কন্টিনিউ করতে পারবো না, তবে যতটা পারি ইনফরমেশান আপনাদের সাথে দেওয়ার চেষ্টা করব। চলো এখন আমরা ট্রেনে প্রবেশ করি।